আসসালামু আলাইকুম, মায়ার ভাই অকল, বইন অকল, প্রবাস থাকি যারা দেখরা, সবাইরে স্বাগতম। অউ যে ভিডিওটা দেখতা পারছইন, আমরা কইছলাম যে ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনর যে 2,56,000 টেকা রইছে, আয়েশা জান্নাতর চিকিৎসা বাবদ, অপারেশনর বাবদ যেটা দেওয়া অইছিল, তাই তো আল্লাহ হুকুম করছইন, মারা গেছে। এখন আমরা এই টেকাটা কিতা করলাম? তো এই টেকাটার থাকি কিছু টেকা মনো করউক্কা, তিনটা গরু তাইর নামে লইয়া দেওয়া অইছে। আমরা রনি ভাই দেখতা পাররা টেকা গনিয়া দিরা। তিনোটা গরু, দুইটা গরু গাভী, দুইওটাও গাভিন। অউ যেটা দেখতা পাররা, ওইটা লওয়া অইছে 37,000 টেকা দিয়া। আর অউ যেটা দেখতা পাররা, এটাও কিন্তু গাভিন, সাথে বাক্কা বড় একটা ডেকা বাচ্চা আছে। তো এটার দাম পড়ছে 75,000 টেকা। তো মোট তিনোটা গরু, সব কিছু মিলাইয়া, সিট বিট যা আছে, ভাড়া টাড়া হকলতা মিলাইয়া 1,19,000 টেকার উপরে গেছে প্লাস আর কি। তো আমরা এই গরু তারার আতো হস্তান্তর করিয়া দেওয়াত আইছি ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনর আমরা সদস্যবৃন্দ অকল। তো গরু আমরা হস্তান্তর করিলিছি। আগর দিন গরু আইছে রাত্রে, আর বাদর দিন আমরা যেহেতু লাইট আছলো না, ভিডিও করতাম পারছি না, যার কারণে আজকে দেখাইয়া দিলাম। আর অবশিষ্ট যে টেকাগুলা আছে, আমরা অন্য রোগীর ক্ষেত্রে ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনর পক্ষ থাকিয়া দেওয়া অইব ইনশাল্লাহ অন্য রোগীর ক্ষেত্রে। সবশেষে ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনর যত প্রবাসী ভাই অকল আছইন, সবার দানরে আল্লাহ কবুল করতা, আমিন।